তামিম ইকবালের বিদায় আর হাতুরু সিংয়ের বিদায় যে একসাথে বাধা তা সবাই জানে। হাতুরু সিং কীভাবে তামিমের উপর চাপ সৃষ্টি করেন এবং তাকে কাঁদিয়েছিলেন তা এখন ওপেন সিক্রেট। ওয়ানডে বিশ্বকাপের আগে নিউজিল্যান্ড সিরিজ চলাকালীন তামিম চোখের জলে ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। ভাবুন, একজন পেশাদার ক্রিকেটার বা খেলোয়াড় কতটা কষ্টে এমনভাবে কাঁদতে পারেন। এরপর ওয়ানডে বিশ্বকাপে তামিমের ফেরা নিশ্চিত হলেও হাতুরুর প্রভাবে তার ফেরা হয়নি। তিনি বিসিবিকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যেখানে তিনি সবাইকে একাই নিয়ন্ত্রণ করেছেন। কিন্তু এখন তার সব দালালি শেষ, সব খবরদারি আজ শেষ। কারণ দেশে পরিবর্তনের হাওয়া বইছে, হাওয়া পালা বদল শুরু হয়েছে বিসিবিতেও। যে কোনো সময় তাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারে নতুন ক্রীড়ামন্ত্রী উপদেষ্টা আসিফ মাহমুদ। তাই তামিমের ফেরার কোনো বাধা নেই আর, কারণ এই হাতুরুর কারণেই তামিম অবসর নিয়ে ক্রিকেট ছেড়েছেন। তামিমকে ফিরিয়ে আনতে বিসিবি সব রকম চেষ্টা করছে। এর আগে তামিমকে ফিরিয়ে আনার দায়িত্ব ছিল বিসিবি বস পাপনের উপর। তিনি তামিমের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু তিনি আর নেই। তাই তামিমকে সব জায়গায় ফেরানোর প্রক্রিয়া শুরু করেছেন বিসিবির সব পরিচালক ও কর্মকর্তারা। তামিমের সঙ্গে কথা বলতে চান নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ ভুইয়ান। আর যতদূর জানা যায়, তামিম বিসিবির কাছে ফিটনেস প্রশিক্ষণ থেকে অনুশীলন পর্যন্ত সব সুযোগ সুবিধা চেয়েছেন। আর বিসিবি একজন ক্রিকেটারকে তখনই এসব সুবিধা দেয় যখন সে জাতীয় দলের রাডারে থাকে। তাই তামিমের প্রত্যাবর্তন সময়ে ব্যাপার মাত্র।